দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। বেচা কিনা এবং দেখা দেখি চলছে। দেখা যাক কত টাকা লাভ।
সালাম।
চাচা কয়টা গরু আনিছেন? কত দাম? কত?
20, 120।
120। আছে নেপালি গির, 1,20,000 টাকা দাম চাওয়া দাম। আসসালামু আলাইকুম। দুইটা, এইটার দাম কত? কিনা দাম কত? হ্যাঁ, পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের এবং ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। 90,000 টাকা হলে এই কুরাত জাতের গরুটা বিক্রি হবে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় বাছুর পাকড়া কালারের এবং নাভি ঝোলা। তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি শাহিওয়াল জাতের 100% একটা ষাঁড় বাছুর। বেচা কিনা এবং দেখা দেখি চলছে। দেখা যাক
500 টাকা
কত টাকা লাস্ট পর্যন্ত বেচা কিনা চলছে।
500 টাকা দেন।
দেখছে নাকি গরু?
এই ভাই 500 টাকা দিচ্ছে। এই ভাই 500 টাকা দেন।
মার
দেন বেশি
ভিডিও শুনতে কেন তুই?
আমি এ পাশে কোনো ব্যস্ত
তোমার দুটো হাতে ধরি।
তো দেখতে পাচ্ছেন লাস্ট পর্যন্ত বেচা কিনা হলো না। তো গাইস দেখতে পাচ্ছেন এই সেই চাচা নিয়মিত একটা করে গরু বিক্রি করে সেই ছাগলহাটার পাশে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আমি একটা একটা
হ্যাঁ, একটা। কত দাম? কত?
20, 120।
120। বেচা কিনা দাম কত? অসম্ভব দাম বলবেন না।
10 হইলে হবে, 10।
10। কি জাতেরও?
নেপাল।
তো গাইস দেখতে পাচ্ছেন নেপালি গির, 1,20,000 টাকা দাম চাওয়া দাম। 1,10,000 টাকা হলে এই নেপালি গিরটা বিক্রি হবে। দাম দর করার সুযোগ আছে নাকি?
না, 10 হইলে হবে।
তো দেখতেই পাচ্ছেন একটু দাম বেশি বলেছে, তারপরেও দাম দর করে ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। সুন্দর একটা নেপালি গির।
তো 100% নেপালি গির যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। নাভিটাও দেখতে পাচ্ছেন অনেক নিচু, মানে অনেক লম্বা এবং গোলকম্বল আছে, মাথাটাও অনেক সুন্দর, বডি ফিটনেস হলো একটা নেপালি গির। তো যে সমস্ত ভাইয়েরা মেসেজ করেছেন যে নেপালি গির গরুর ভিডিও দেখাবে, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। অনেক সুন্দর একটা নেপালি গির, 1,10,000 টাকা হলে এই নেপালি গিরটা সেই চাচা বিক্রি করবে। ছাগলহাটার পাশে নিয়ে দাঁড়িয়ে আছে সুন্দর একটা নেপালি গির। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। সাইড নিলাম ভাই, আর একটা আছে ভাই।
কি জাতের এটা ভাই?
এটা ব্রাহ্মা কুরাস ভাই।
তো এই সেই ভাই এ সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, ষাড় গরু, ব্রাহ্মা এবং পাকিস্তানি সিন্ধি গরুর ব্যবসা করে এবং বর্ডার ক্রসের। তো কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
ও ভাই দাম চাচ্ছে 95 ভাই।
বেচা কিনা দাম কত?
ও 80-82 হলে ছাড়বো ভাই।
তো গাইস দেখতে পাচ্ছেন 80-82 হাজার টাকা হলে ছাড়বে, 95,000 টাকা চাওয়া দাম। ব্রাহ্মা জাতের একটা ষাড় বাছুর দেখতে পাচ্ছেন, নাভি ঝুলা এবং বডি ফিটনেস লম্বা চওড়া এবং মাথাটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাড় বাছুর। আর সে ভাই নিয়মিত সুন্দর সুন্দর ষাড় বাছুরের ব্যবসা করে নিয়মিত ছাগলহাটার সামনে। আর লম্বা চওড়া একটা ব্রাহ্মা জাতের ষাড় বাছুর 80-85 হাজার টাকার ভিতরে যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুর হাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। নাভি দেখতে পাচ্ছেন, নাভিটাও অনেক লম্বা এবং ডবল বডির একটা ষাড় বাছুর। বলছে আপনার মোবাইল নাম্বার আছে?
আচ্ছা ভাই, 01964
বলেন নাম্বারটা। 01964 93 84 43।
93 84 43।
এই হলো সে ভাইয়ের নাম্বার, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সে বিভিন্ন ভিডিও তাকে দেখেছেন, সে সুন্দর সুন্দর গরু নিয়ে আসে সেই 7 মাইল গরুহাট থেকে। এই গরুটা আপনার সংগ্রহ করতে পারবেন ছাগলহাটার পাশ থেকে। আসসালামু আলাইকুম
সালাম।
ভাই, কয়টা গরু এনেছেন?
তিনটে নাইছিলাম, দুইটা বেচছি।
কয়টা বিক্রি হয়ে গেছে? দুইটা। এইটার দাম কত?
এটা 92 ভাই,
92। বেচা কিনা দাম কত?
87 ভাই, 87।
হ্যাঁ, 87। কি জাতের?
সিন্ধি যা
সিন্ধি। তো গাছ দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের এবং নাভিঝোলা লাল কালারের একটা ষাঁড় বাছুর।
87,000 টাকা হলে বাছুরটা বিক্রি হবে। তো অনেক সুন্দর একটা সিন্ধি জাতের ষাঁড় বাছুর। তো যে সমস্ত ভাইয়েরা সিন্ধি জাতের ষাঁড় বাছুর ক্রয় করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। লম্বা চওড়া এবং বডি ফিটনেস, নাভিটাও দেখতে পাচ্ছেন অনেক লম্বা, মাথাটাও অনেক সুন্দর এবং গোলো কম্বল আছে বাছুরটা। তো দেখে শুনে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। আপনার মোবাইল নাম্বার আছে কি?
01763 810062।
01763810062। তো এই ভাইয়ের নাম্বারটা আছে দেওয়া হলো। আর আপনার নামটা কি?
আমার নাম মনিরুল,
মনিরুল। বাসা কোন জায়গা?
কলারোয়া।
কলারোয়া। তো ভাইয়ের বাসা হলো কলারোয়া, ভাইয়ের নাম হলো মনিরুল। মোবাইল নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের ষাঁড় বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে গরু ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এসে ক্রয় করতে পারবেন। এখানে হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। আর হাসিল আছে গরু প্রতি হাসিল 1200 টাকা। যাদের কার্ড করা আছে তারা 500 টাকা তাদের জন্য। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিলেন?
চাকরি একটা বেশ
কয়টা বিক্রি হয়ে গেছে? এইটা কি জাতের ভাই?
সিন্ধি জাত।
কত দাম? কত
ওই চাচ্ছে 1,12,000,
বেচা কিনা দাম কত?
ওই 100 হলে বিক্রি হবে।
তো দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের আরো একটি ষাঁড় বাছুর, 1,12,000 টাকা দাম চাচ্ছে। এইটাও দেখতে পাচ্ছেন নাভি ঝুলা সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই 7 মাইল গরুহাট থেকে। এবং লম্বা চওড়া দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চওড়া। তো এরকম ধরনের সিন্ধি জাতের ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। গোলো কম্বল এবং নাভি ঝুলা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ষাঁড় বাছুর। তো গাছ দেখতে পাচ্ছেন বাজারে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর উঠেছে এবং যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে এখানে গরু ক্রয় করতে আসেন, দেখে শুনে 10টা থেকে একটা নিতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। ভাই কত হলি লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
ওই লাগাতে 500 কম হলে।
মানে 1 লাখ থেকে 500 কম, অর্থাৎ 99 বা 99,500 টাকার ভিতরে বলছে গরুটা বিক্রি হবে। তো যে সমস্ত ভাইয়েরা এই গরুটা সংগ্রহ করতে চাচ্ছেন, লাখের ভিতরে আছে, সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই 7 মাইল গরুহাট থেকে। এইটা কার ভাই? এটার দাম কত? এইটা 15। বেচা কিনা দাম কত? একই রেট। এটা কি নেপালি নাকি সিন্ধি? তো দেখতে পাচ্ছেন এইটাও সিন্ধি জাতের, 1,15,000 টাকা। অর্থাৎ দুইটা গরু 2 লাখ থেকে 1,000 টাকা কম আছে। তো পাকিস্তানি সিন্ধি গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন, সুন্দর সুন্দর পাকিস্তানি সিন্ধি গরু সেই 7 মাইল গরু হাটে দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি আর লম্বা চড়া বডি ফিটনেস এবং প্রত্যেকটা গরুরই দেখেন নাভিঝুলা গরু এবং 100% পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় বাছুর। তো যারা পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। মাথাটাও অনেক সুন্দর, দুইটা গরুই মাশাআল্লাহ পাশাপাশি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা ষাঁড় বাছুর।
ওরা তো আমির হলে ফোন করে ডাকলো।
দেখতে পাচ্ছেন গাইস আরো সুন্দর একটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা, কত দাম?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত
এটা দাম চাচ্ছে 83।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা দেখা আছে 77 78 বেচ।
কি জাতের এটা?
এটা লাল সিন্ধি।
লাল সিন্ধি। দেখতে পাচ্ছেন লাল সিন্ধি এবং লম্বা চওড়া অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। এটা ধীরে ধীরে এর কালার চেঞ্জ হয়ে যাবে। এখন বাছুরটা হলো ছোট এবং ঝুঁটিটাও দেখতে পাচ্ছেন এবং গোলো কম্বল বা মাথাটা এবং পা চারটে অনেক সুন্দর দেখতে চমৎকার। লাস্ট কত হলেই ছাড়ার ইচ্ছা আছে?
75 হলে ছাড়বো ভাই, 75 হলে ছাড়বো।
হ্যাঁ, 75। কয়টা গরু আনিলেন?
তিন নিলে ভাই।
চাচার বাসা কোন জায়গা?
বাসা বিক্রমপুর, বিক্রমপুর কলটা থানা।
বিক্রম। তো দেখতে পাচ্ছেন কলারোয়া থানা বিক্রমপুর। চাচা বাছুরটা এনেছে আর অলরেডি ব্যাপারী লেগে গেছে, দেখতে পাচ্ছেন। দেখা শুনো দাম দর চলছে ব্যাপারীর সাথে। তো লাস্ট বেচা কিনা হলো না, দামে দরে পড়ছে না। এই সাইডে দেখতে পাচ্ছেন কুরাস জাতের একটা ষাঁড় গরু এবং নাবিজুল্লাহ বডি ফিটনেস হলো একটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, দাম কত?
ওয়ালাইকুম আসসালাম। 105 চাচ্ছি ভাই, 105।
হ্যাঁ, বেচা কিনা দাম কত?
বেচা কিনা লাখ ভাঙতে বলছে ভাই, লাখ ভাঙতে বলছে, লাখ ভাঙতে বলছে।
হ্যাঁ, লাখ ভেঙে নেই? লাখ ভেঙে কত হলেই ছাড়বেন আপনি?
90।
90। কোন জায়গার গরু এটা ভাই? ভুলোট থেকে। ব্যবসা করেন আপনি? তো দেখতে পাচ্ছেন লাখ ভেঙে অর্থাৎ 90,000 টাকা হলে এই কুরাস জাতের গরুটা বিক্রি হবে। গোলো কম্বল এবং মাথাটা দেখতে পাচ্ছেন, চারটে পা অনেক মোটা এবং নাভি ঝুলা। যারা কুরাস জাতের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর একটা কুরাস জাতের ষাঁড় গরু, লম্বা চওড়া এবং বডি ফিটনেস আলা। তা যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে।
আর আছে নাকি?
1,30,000। এই দাম বলি
কত হলি লাস্ট ছাড়ার ইচ্ছা আছে বলো?
কত? ওই লাখের 1,000 কম, 1,000 কম।
লাখের? তো গাছ দেখতে পাচ্ছেন বলছে যে দাম বলছে 90,000 কাস্টমারে, কিন্তু দিইনি, তারা 1 লাখ টাকা চেয়ে বসেছে। তো সেই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। চাচা দাম কত?
75 75।
হ্যাঁ 75। বেচা কিনা দাম কত?
ওই 70।
70। কি জাতের?
এ হচ্ছে পাকিস্তানি জাত।
কয়টা গরু আনিলেন আজকে?
তিনটে।
তিনটে। দুটো বিক্রি হয়ে গেছে।
না, একটা কোনো বিক্রি।
তো গাছ দেখতে পাচ্ছেন 70,000 টাকায় সুন্দর একটা ষাঁড় বাছুর, পাকিস্তানি সিন্ধি জাতের এবং নাভি ঝোলা, দেখতে অনেক সুন্দর। তো যারা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সে সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই হাটটা হলো যশোর জেলা, শার্শা থানা, সাতমাইল গরুহাট মেন রোডের পাশ থেকে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারবেন। এইখানকার হাটে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং সিসিটিভি ক্যামেরা লাগানো আছে হাটের চারি সাইডে। আর এখান থেকে গাড়ি আপনি অ্যাভেলেবেল গাড়ি পাবেন। আর ঢাকা থেকে যারা আসবেন পরিবহনে করে চলে আসতে পারবেন শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো এই গরুটা সংগ্রহ করতে পারবেন 70,000 টাকা হলে সেই সাতমাইল গরুহাট থেকে সিন্ধি জাতের একটা ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় বাছুর, পাকড়া কালারের এবং নাভি ঝোলা, দেখতে সুন্দর, বডি ফিটনেস ওয়ালা। ভাই কত দাম? কত? 1 লাখ। বেচা কিনা দাম কত? বেচা কিনা দাম কত?
বেচা কেনা বিভিন্ন ওটা বিরাম বাজার
কি জাতের? কত হলি ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
10 হলে।
তো গাইস দেখতে পাচ্ছেন ব্রাহ্মা জাতের যে ভাইয়েরা ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন বা খুঁজতেছেন, এই গরুটা সংগ্রহ করতে পারবেন। নাভি ঝুলা এবং ডবল বডি দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। তো যারা এরকম ধরনের ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। এবং লম্বা চওড়া অনেক সুন্দর একটা ব্রাহ্মা জাতের ষাঁড় বাছুর, চকরা পকরা কালারের। আর বিশেষ করে এই গরুগুলো এরকম ধরনেরই হয়। তো 100% ব্রাহ্মা জাতের ষাঁড় গরু।
তো 1,10,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। হয়তো আবার সামনে এসে দরাদর করলে, দাম দর করলে আরও একটু কম আছে। তো সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই ব্রাহ্মা জাতের ষাঁড় বাছুরটা সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর একটা সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আর বডিটা দেখতে পাচ্ছেন ডবল বডি এবং লম্বা চওড়া সুন্দর সুন্দর ষাঁড় বাছুর এবং নাভি ঝুলা, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম কত ভাই?
দাম চাচ্ছি তো ভাই 66,000, বেচা কিনা 60,000 হলে বেচবো ভাই।
বেচা কেনা দাম কত? 60,000। তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাঁড় বাছুর 60,000 টাকা হলে বিক্রি হবে। তো ছাগলহাটার পাশ থেকে আপনারা এই বাছুরটা সংগ্রহ করতে পারবেন। তো পাকিস্তানি সিন্ধি জাতের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। 60,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে। সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গরুর বাছুরটা সংগ্রহ করতে পারবেন। চাচা দাম কত? দাম কত? কত বেচা কিনা দাম কত? তো দেখতে পাচ্ছেন 60-62 হাজার টাকায় আরো সুন্দর একটা ষাঁড় বাছুর। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাছুর। আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য বা ষাঁড় বাছুর দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।